Dhaka Khagrachari এই পাহাড়ি রুটের কিং বলতেই কিন্তু আমরা সবাই চিনি শান্তি পরিবহনকে। নন এসিতে বেশি সংখ্যক ট্রিপ শান্তি পরিবহন দিয়ে থাকলেও কিন্তু এই রুটে বেশ কিছু এসি অপারেটরও চলাচল করে, যার মধ্যে হানিফের ভলভো, শ্যামলী এনআর ট্রাভেলসের হুন্দাই, এসপি সেকশনের হিনো একে ওয়ান জে সিরিজের এসি, ইনলাইনের ইরিজা শেপের ম্যান অথবা স্ক্যানিয়া, রবি এক্সপ্রেসের হুন্দাই। এছাড়াও স্লিপার বাস দিয়ে সর্বপ্রথম যাত্রী সেবা দেওয়া অপারেটর Imperial Express. এইরকম রুটগুলোতে প্রত্যেকটি কোম্পানির উচিত ভালো মানের ড্রাইভার দেওয়ার পাশাপাশি ভেহিকেলগুলোর সঠিক মেনটেন্যান্স করা এবং ভালো মানের ভেহিকেল দেওয়া। এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখুন, একটা ট্রাক উপরে উঠতে যাচ্ছিল, কিন্তু হয়তো ইঞ্জিনের কোনো ত্রুটির কারণে বিকল হয়ে একেবারে পেছনের দিকে চলে আসে এবং এই স্লিপার বাসটিকে সজোরে ধাক্কা মারে। কিন্তু বাসের ড্রাইভার অনেক আগে থেকে বাস পেছনের দিকে নিচ্ছিলেন, যার কারণে বাসের তেমন কোনো ক্ষতি হয়নি, শুধুমাত্র বাসের ফ্রন্ট গ্লাসটা ভেঙে যায় এবং যাত্রীরা সবাই সেফ রয়েছেন। যদি এখানে এই বাসটা না থাকতো আরো বড় দুর্ঘটনা ঘটে যেতেই পারতো, হয়তো বা ট্রাকটা পাহাড় থেকে নিচে পড়েই যেত। এইরকম সিচুয়েশন যেন না হয় এই জন্যই দরকার গাড়ির ভালো মেনটেন্যান্স, যার জন্য পেট্রোনাস ইউরোনিয়া লঞ্চ করলো Euronia one thousand H M A P I C H four S J গ্রেডের ইঞ্জিন অয়েল, যা মূলত দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলাচলকারী কমার্শিয়াল যানবাহনগুলোর জন্য বিশেষভাবে তৈরি। এর উন্নত টেকনোলজি নিশ্চিত করে আরো অধিক পারফরমেন্স ও ইঞ্জিনের সর্বোচ্চ সুরক্ষা। আর এই লঞ্চিং অফারে আপনারা একটা full sleeve T shirt free পেয়ে যাচ্ছেন। নতুন লঞ্চ হওয়া সিএইচ ফোর গ্রেডের এগারো লিটারের দুইটি পেইলের সাথে একটি full sleeve T shirt free পেয়ে যাচ্ছেন, অথবা ষোলো ও আঠারো লিটার পেইল পারচেস করলেও কিন্তু আপনারা একটি full sleeve T shirt free পেয়ে যাবেন। এছাড়াও ইউরোনিয়া থ্রি থাউজেন্ডের পেইলের সাথেও কিন্তু থাকছে একই অফার।